Good morning everyone, welcome back to my channel. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো, দেশে দেশের বাইরে, সকলে ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও বেশ ভালো আছি। আর সকাল সকাল তোমাদের সঙ্গে শেয়ার করলাম গ্রামের এই প্রকৃতির দৃশ্যটা। আমার তো বেশ ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কিন্তু এই দৃশ্যটা যদিও আমি ক্যাপচার করতে পারিনি, আমার বোন আমাকে করলো, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আমার না বেশ ভালো লাগে এগুলো দেখতে, জানো তো, যেহেতু বাড়ির বাইরে থাকি তো এগুলো আমি খুব মিস করি। তো যেখানেই থাকি না কেন, গ্রামের বাড়ি সবারই নিজের বাড়ি নিজের কাছে যেমনই হোক না কেন অনেক প্রিয়। তো যাই হোক, সকালটা শুরু করলাম, সেগুলো অনেক কিছু করলাম কাজ, সেগুলো আর তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করতে পারলাম না, কারণ ঘুম থেকে উঠতে একটুখানি লেট হলো। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, বরকেও অফিসে পাঠালাম, তো তারপর নিজের জন্য কাজে লেগে পড়লাম। আর তোমরা তো জানো, যারা ব্লগ ভিডিও করো, যে কাজের মাঝখানে তুমি যদি ভিডিও করো, দেখবে কাজ আরও লেট হয়ে যায়। তাড়াহুড়ো করার সময় ক্যামেরা ধরবে নাকি ভিডিও করবে নাকি কাজ করবে। তো ব্লগ বানাই অনেক হয়তো কি ব্লগ তো সোজা কোনো ব্যাপার না, কিন্তু একবার যারা এই কাজ করে তারাই জানে কতটা কষ্ট হয় কাজের মাঝে। তো যাই হোক, সকালবেলা আজ আমি ব্রেকফাস্ট করছি। দেখো, সকালে প্রথমে তো মৌরির জল ফুটিয়ে ওইটা খেয়ে নিলাম। আর তারপরে এই যে গ্রিন মুগ ডাল, এই গ্রিন মুগ ডালগুলো না গরমের দিনে আমি ম্যাক্সিমাম এটার মধ্যে শসা, টমেটো, বাদাম এগুলো দিয়ে আর কি স্যালাড হিসেবে খেতাম। সকালবেলার ব্রেকফাস্ট ছিল, তখন আমি প্রচণ্ড পরিমাণে ডায়েট করতাম। এখন আর ওইগুলো খেতে খেতে আর ইচ্ছে হলো না, তো ভাবলাম মিক্সিতে গ্রাইন্ড করি, তো চিলার মতো বানিয়ে নেব। আর একটু হিমালয় পিঙ্ক সল্ট দিলাম, আর তো এটা দিয়ে মিক্সিতে গ্রাইন্ড করে এটা দিয়েই করব। তো এর মধ্যে পেঁয়াজও দেওয়া যায়, সব মানে গাজর কুচি অনেক কিছুই দেওয়া যায় সবজি, কিন্তু ওইগুলো দেওয়ার সময় নেই আমার। তো এটা রান্না করতে করতে ওর পাপা আবার ফোন করলো, ও মাইন্সে যাচ্ছে, তো যেতে পারবে না বাবুকে আনতে, আমাকে আনতে যেতে হবে। আর ছেলেকে তো আনতে যেতে হলে তোমরা তো জানো আমার খুবই তাড়া থাকে, তো ওর স্কুলটাও ছুটি হয়ে যাচ্ছে ইদানিংকাল 11:30টায়। তো যাই হোক, ওই জন্য জলদি জলদি নিজের জন্য কিছু খাবার বানিয়ে নিজে খেয়ে ওকে এবার আনতে যাব। আবার বাড়ি দুপুরের লাঞ্চটাও তৈরি করে যাব, কারণ ছেলের পরীক্ষা আছে তো, ও আসলে ওর পিছনে থাকতে হয়। আর বাচ্চা তো তোমরা তো বোঝো, বাচ্চারা যদি মায়েরা পাশে না থাকে বাচ্চারা পড়তেও চায় না। কিন্তু স্কুলে যাওয়ার পথে বাবুর ফ্রেন্ডের মা ফোন করলো, বললো আমার সঙ্গে চলো, ও স্কুটিতে যাচ্ছে, তো ওর সঙ্গে চলে গেলাম। তো ওদের স্কুলে দেখো পৌঁছেও গিয়েছি। আর এইদিকে ফুল বাগানগুলো কি দারুণ লাগছিল দেখতে।
তো যাওয়ার সময় দূর থেকে একটু করলাম, এইটা বেশি কাছে দাঁড়ানো হয় না, আর রোদের প্রচণ্ড তাপ ছিল। আর এই দেখো বাবুর ফ্রেন্ডের মা আমাদের বাড়ির পাশেই, ওর সঙ্গে একমাত্র এখানটায় আমার বেশি ফ্রেন্ডশিপ। তো ওর আমি যাচ্ছিলাম আর আমি বলছিলাম, মানে বলছিলাম কথাগুলো কিন্তু আমি আর দিইনি, আমি বলছিলাম বন্ধুরা এই দেখো আমার গার্লফ্রেন্ড, এই নিয়ে দুজনে হাসাহাসি করছিলাম। তো ওর বাড়ি হচ্ছে উড়িষ্যা, ওর দুটো ছেলে, বড় ছেলের সঙ্গে আমার ছেলের বেশ ভালো বন্ধুত্ব, 1 বছরের ছোটো ওর ছেলেটা, ওর ছেলে ওয়ানে পড়ে আর আমার ছেলে ক্লাস 2-তে পড়ে। আর ইংলিশ মিডিয়াম এমনি বাচ্চাদের পড়াশোনা মানে সিবিএসই বোর্ড হলেও এমনিতে পড়ার একটু তো চাপ থাকে না, আর আমরা যদি মায়েরা যদি ওদেরকে না দেখাই তাহলে পড়াশোনাটা একটু নষ্ট হয়। ওই কারণে ইদানিংকাল একটু বেশি বিজি আছি, অনেকের ভিডিও দেখতেও আমার একটু লেট হয়ে যায়, কেউ কিছু মনে করো না, তবে দেখবো একটু লেট হতে পারে। তো যাই হোক, তারপর ওই স্কুল থেকে বাবুকে নিয়ে আসার পথে দেখো আবার ভিতরে ওদের যে পার্ক গার্ডেন আছে ওখানটা একটু বাবু খেলাধুলো করলো। তো আমি এই ফুলগুলো দেখে আমার এতটা ভালো লাগলো, তাই আমি ক্যামেরাবন্দি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। গোলাপ ফুলটা এতটা বড় দেখতে, দেখে মনটা একদম জুড়িয়ে গেল জানো তো। আর এই গাঁদা ফুল দেখে না ছোটোবেলার অনেক কিছু মনে পড়লো। আমি না গাঁদা ফুল সেই মানে কি বলবো দুর্গাপুজোর আগে থেকে না গাঁদা ফুলের ডাল ভেঙে ভেঙে মাটিতে পুঁতে পুঁতে কত গাছ বানিয়েছি, চারা দিয়েছি, আর প্রতিদিন সকালবেলা উঠে দেখতাম চারাগুলো কতটা বড় হলো। এখন আর সেই দিনগুলো কোথায় হারিয়ে গেছে সত্যি। গাঁদা ফুলের সঙ্গে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর এত বড় বড় গাঁদা ফুলগুলো দেখতে দারুণ লাগলো জানো তো। আর এদিকে ডালিয়াগুলো বেশ মানে বড় হয়ে উঠেছে, তবে এই বছর বাবুদের স্কুলে ডালিয়া ফুলগুলো কম লাগিয়েছে, ফুল বাগানটা একটু কম করেছে, গত বছর প্রচণ্ড লাগিয়েছিল। তো যাই হোক, রোদের থেকে এসে না আমার কেমন ঝাপসা দিচ্ছিলো, তো আমি একটু বসে নিলাম। বাবুকে বললাম বাবু একটু চুপচাপ থাকো, স্কুল থেকে এসে আর টিভি চালিও না, আমার মাথাটা ঘুরছে, প্রচণ্ড রোদ। যাওয়ার সময় তো স্কুটিতে গিয়েছিলাম বুঝতে পারিনি, আসার পথে হেঁটে হেঁটে এসেছি ছেলেকে নিয়ে, যদিও 5 মিনিটের রাস্তা, তবুও রোদে আমার একটু মাইগ্রেনের সমস্যা আছে তো প্রচণ্ড অসুবিধা হয়। তো যাই হোক, তারপর ছেলে বললো মাম্মা আমাকে একটু ওরিও বিস্কিট আর দুধ দাও না, আমি কোনোদিনও খাইনি, দাও না, এরকম করে বলছে জানো তো। তাই ওকে দিলাম। আর বিস্কিটের প্যাকেটে যে কটা বিস্কিট থাকে আমি নিজেও জানি না, ও নিজে খায় তো। তো আজ আমি খুলে দেখলাম একটা ছোট্ট প্যাকেটে 5টা বিস্কিট থাকে। আমি ভাবলাম 5টা বিস্কিট তাহলে কত টাকা নিল দেখি দামটা, তো একটু চেক করে আমি দামটা দেখছিলাম, দেখি 10 টাকা নেয় 5টা বিস্কিট, তার মানে তার জন্য আমি বাবুকে বলছিলাম মাত্র 5টা বিস্কিট দেয়, তো বলছে হ্যাঁ মা খেতে খুব টেস্টি, জোড়া জোড়া থাকে তো। তো ছেলেটাকে এটাই দেবো। আর ওই স্কুল থেকে আসার পরে দুধটা দিলে সুবিধা হয়, বিকেলবেলা অন্য অন্য টিফিন করে তো, তো ওই জন্য সকালবেলা দুপুরবেলায় মানে সকাল 11টা নাগাদ এই দুধটা খেলে বেশ ভালো হয়। আবার এখন যদি খাবার দিই দুপুরে ভাত খাবে না অন্য অন্য খাবার দিলে, তার জন্য ওকে এটা দিচ্ছি। এরপরে ওকে একটু পড়াবো অথবা একটু হোমওয়ার্ক করাবো, তারপরে ওকে চান করিয়ে ওকে খেতে দেবো, ওর পাপাও আসবে। আর আমি যেহেতু চান করেছি আগে আগে ওকে ছাড়া, আর ওকে নিয়েই চান করলে কি হয়, ওকে মানে ভালো করে সাবান দিতে হয়, সুবিধা হয় আমার, না হলে আমি ভিজে যাই। তো আজ আমি বললাম, বাবু আজ তুমি একা চান করে নিও, আমি হালকা একটু সাবান লাগিয়ে দেবো। ও বললো ঠিক আছে মাম্মা। তো আর এদিকে কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি, আর কোনগুলো ধুতে হবে একটু মানে ওয়াশিং মেশিনের কাছে রেখে দেবো, পরের দিন ধোবো। আর কিছু কিছু আছে সেগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি যার যার জায়গায়। তো জামা কাপড় এর আগের দিন সন্ধ্যাবেলা ভাঁজ করে রাখা হয়নি, সেগুলো আবার একটু এলোমেলো করে রাখা ছিল, সেগুলো একটু গুছিয়ে নিলাম। সবটা ক্যামেরাবন্দি করা হলো না। তো যাই হোক বন্ধুরা, খুব মানে ওকে স্কুলে আনতে যেতে হলে না আমার কাজের একটু চাপই থাকে। তো যাই হোক, এবার বাবুর জামা কাপড়গুলো বাবুর মানে আলমারিতে রেখে দেবো। আর ওর আলমারিতে রাখতে সুবিধাও হয়েছে একটা, ওটা কিনে বেশ ভালো করেছি। কারণ কি বাচ্চাদের জামা কাপড় দেখবে মানে ছোটো ছোটো থাকে তো খুঁজে পাওয়া যায় না, এলোমেলো হয়ে যায়। আর ও কী করে দিনভর আলমারিটা নিজেরটা খুলবে আর উপরেরটা এলোমেলো করবে, সেগুলো একটু গুছিয়ে নিলাম, গুছিয়ে একটু সাজিয়ে গুছিয়ে রেখে দেবো, তাহলে বেশ সুবিধা হবে। তো যাই হোক, তারপর এটাকে গুছিয়ে তারপরে ওকে চান করে তারপর ওকে খাওয়াবো। তো জানি না কতটা তোমাদের সঙ্গে দেখা মানে শেয়ার করতে পারবো। আজ মনটা এতটা মানে তাড়াহুড়োর মধ্যে রয়েছি, তারপর ওদের মধ্যে থেকে এসে মাথাটাও এখনও ভালো লাগছে না দেখতে, জানো তো। আর এদিকে ব্যাগটাও স্কুল থেকে এসে এলোমেলো করে রেখে দেয়, টিফিন আবার চেক করতে হয়, কোনো কোনো দিন টিফিন খেয়ে আসে। বাচ্চাদের এই একটা প্রবলেম, ওকে যদি আলু ভাজা ভেন্ডি ভাজা দিই তাহলে টিফিনটা পুরো কমপ্লিট করে, বাকি যদি অন্য কিছু সুজি টুজি এইসব দিই না বেশি খেতে চায় না। কিন্তু রোজ রোজ আলু ভাজা ভেন্ডি ভাজা খাওয়া তো ঠিক না, না তেলের জিনিস। তো যাই হোক বন্ধুরা, যে জামা কাপড়গুলো ধোয়া বাকি ছিল সেইগুলো রেখে দিলাম। তারপর ওর পাপা চলে এলো, ওকে খাবার দিলাম, ও বাবুরও খাওয়া হয়ে গেল। এবার আমার নিজের জন্য আমি চিন্তা করছি কী খাবো। তখন আমি মনে পড়লো এর আগের দিন নিরামিষ রান্না করেছিলাম আমার জন্য অল্প ঘি দিয়ে, তো সেই নিরামিষটার মধ্যে এই ওটসটা একটু রান্না করলেই খিচুড়ির ওটস হয়ে যাবে, বেশ খেতেও দুর্দান্ত লাগবে। তো সেটাই রান্না করলাম। আর ওটসের খিচুড়ি আমি কোনোদিনও রান্না করিনি জানো তো। আর এই ওটসটাকে আমি যখনই কিনে নিয়ে আসি না তখনই একটু হালকা করে ফ্রাই করে রেখে দিই, ব্রাউন ব্রাউন কালার হয়, তারপর কন্টেনারের মধ্যে রেখে দিই। তারপর যখন খুশি রান্না করতে পারি, আর মানে ফ্রাই করা লাগে না। তো ওটসটাকে প্রথম জলটাকে ফুটিয়ে তারপর ওটসটা দিলাম, দেওয়ার পর তারপর নিরামিষটা যে রান্না করা ছিল ওটা ওর মধ্যে দিয়ে আর একটু জল দিয়ে একটু ফুটিয়ে নিলাম। আর এমনিতে ওটস রান্না করতে 5 মিনিটের বেশি লাগে না। তো দেখো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে একেবারে খিচুড়ি রান্না করছি। আর সত্যি খেতে এত দুর্দান্ত হয়েছে, আমি প্রথমবার ট্রাই করেছি। আর বাবুকে বলছিলাম এরপরে প্রত্যেক বছর শীতের সময় ওটসের খিচুড়ি আমি দুপুরবেলা লাঞ্চে ম্যাক্সিমাম করব। যেহেতু প্রোটিনও থাকে, হেলদি ফ্যাটও থাকে, তারপর আবার অনেকগুলো সবজি থাকে, বেশ ভালো হয় খেতে। আর এর সঙ্গে ডিমের অমলেট হলে বেশ ভালো হতো, তবে ডিম খেতে আর ইচ্ছা করলো না।
যেহেতু ওটসটা একটু বেশি দিয়েছি, ক্যালোরিটা আবার বেশি হয়ে যাবে তাহলে। তো তারপরে ঘরে যে আচার ছিল, এর আগে মেলা থেকে দেখেছো তো অনেকবার আচার এনেছি, তো এই ঝাল ঝাল আচারটা দিয়ে খিচড়িটা আমি খেয়ে নেব। আর বাবুর তো খাওয়া হয়ে গেছে, ও সাইডে বসে রয়েছে আমার কাছেই, আর বলছে মামা খেতে কেমন হয়েছে? আমি বলছি ভালো হয়েছে, তুমি খাবে? বলছে না আমি খাবো না, ও ওটস খেতে চায় না আমার ছেলেটা। কিন্তু ওটস দিয়ে যদি আবার ডিমের অমলেট করি তাহলে আমার ছেলেটা আবার খায়। আর এমনি ওটস শুধু যে ওজন কমানোর জন্য খাওয়া হয় তা কিন্তু না, বাচ্চারাও কিন্তু ওটস খেতে পারে। ওটস কিন্তু হেলদি খাবার, বেশ ভালো। তো যাই হোক বন্ধুরা, এ পর্যায়ে যারা আমার সাথে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটি প্রথমবার দেখো, আমার এই ভিডিওটির কোথাও কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে মিষ্টি একটা বন্ধু হয়ে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর একটু প্লিজ সকলে ভালো ভালো কমেন্ট করো, একটু লাইক করো। অনেকে না কমেন্ট করে কিন্তু লাইক করতে ভুলে যায়, যদি ভুলে যাও তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা কমেন্ট একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহিত করে, আর খুব ভালো লাগে তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে। আর আমার ছেলেকে আর বরকে বলি দেখো কী সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তো ওইগুলো পড়তে সত্যিই আমার অনেক ভালো লাগে। যারা আমরা ভিডিও করি তারাই আমরা জানি একটা কমেন্ট একটা লাইক আমাদের কাছে অনেকটাই ইম্পর্টেন্ট। তো যাই হোক বন্ধুরা, এত সময় ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্তই, টাটা। আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো।